তুই মাথাটা গোলমাল করে দিবি সব।
জোরে গোহার নো।
লে তুই
আরেকবার জোরে গোহার।
লে।
আস্তিকদার ভিডিও আমার খুব মানে ভালো লাগে।
ভালো লাগে।
তো সেই ঘটনা দেখছি ওরা প্রিয়া দিদি ভাই আর আস্তিক দা ওই সংসারের ভিডিওই করে।
হ্যাঁ,
তো সেই ঘটনা জানলে ঘুরিয়ে আনলাম।
চেন আনিয়েছে, চেন আনিয়েছে।
দাঁড়া, অত বোকাস নিয়ে আমাকে নামতে দে, বের করতে দে, দিয়ে তারপরে বের করাই। সেই চেনটা হচ্ছে ও হয়তো সোনার চেন আনতে বলেছে, আমি সেটা মোটর সাইকেলের একটা চেন মোটা চেন।
আচ্ছা, মোটর সাইকেলে মোটা আছে। তো আমরা প্রতিদিন প্রতিনিয়ত একটা গ্রাম থেকে আরেকটা গ্রাম সে ঘুরে চলছি, ফেসবুকে, ইনস্টাগ্রামে, ইউটিউবে। যারা ভাইরাল বা উঠতে পারছে না তাদেরকে নিয়েই আমাদের পথ চলছি। তো আপনারা অনেকেই বলেন যে যারা ভাইরাল আছে তাদের পাশে আপনারা যাচ্ছেন আর ভিডিও করছেন, না তা নয়। যাদের মোটামুটি দুটো সাবস্ক্রাইবার আছে, 10টা সাবস্ক্রাইবার আছে, কিভাবে উনি এই জগৎটা বাঁচিয়ে উঠবে সেটাও আমরা করছি। আমাদের যদি ভিডিও মানে আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা আছে তাহলে অবশ্যই প্রতিদিন প্রতিনিয়ত এরকম ভিডিও আপনারা দেখতে পাবেন। আর যারা আনসাবস্ক্রাইব করে আছেন বা দেখেন নাই ভিডিও চ্যানেলটা, তাহলে একবার দেখে আসবেন, তাহলে বুঝতে পারবেন। তো বিশেষ ক্ষেত্রে যে আজকে আমরা বিগত দীর্ঘদিন থেকে ঘুরছি, কিন্তু আজকে আমরা সেই পুরুলিয়া থেকে প্রায় 70 থেকে 80 কিলোমিটার দূর অতিক্রম করে চলে এসেছি সেই বাঁকুড়া। বাঁকুড়ার কোন জায়গায় এসেছি আপনারা এই দাদা এবং বৌদির মুখ থেকে শুনবেন। তো তার আগে আমি বলবো যে দেহাতি গাঁয়ে যেরকম ভিডিও মানে যেরকম কথাবার্তা হয়, তুই টাকার দিয়ে হয়তো, তো সেরকম ভাবেই এই দাদা এবং বৌদি ভিডিও বানায় কোথায়? ফেসবুকে আর ইউটিউবে। কিন্তু সবাই দেখেছে কোথায়? ফেসবুকে দেখেছে, আর ইউটিউবে সবাই দেখতে পারে নাই, কারণ ইউটিউবে বেশি ভিউ যায় নাকি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো এখানে হচ্ছে প্রবলেম, তো প্রবলেমটাও সলভ করে দিব। টাইম যদি দাদাদের থাকে তাহলে প্রবলেমটা সলভ করা হবে। তো আজকে আমি সেই ইনাদের কমেডিয়ান জুটি এবং ইনারা যে কমেডিয়ান ছোটখাটো সংক্ষেপে ভিডিও বানায় এবং সমাজের যে যাবতীয় জিনিস ঘটনাগুলো তুলে ধরে, খুব সুন্দর লাগে ভিডিওগুলো, আপনারা দেখে আসবেন। চ্যানেলটার নাম হচ্ছে ফেসবুকে বুদ্ধেশ্বর দুলে।
সব দুলে।
চ্যানেলটা একবার দেখে আসবেন, ভিজিট করে আসবেন। আমি তো দেখি খুব সুন্দর লাগে ভিডিওগুলা। আর কয়েকটা ভিডিও আমি দেখেছিলাম, একটা চ্যানেল ভিডিও করেছিল, আর একটা কোন ভিডিও আমার খেয়াল আসছে না, অনেক দিনে দেখা। তো যাই হোক, আমি ইনাদের অনেক আমি বকবক করছি, কিন্তু ইনাদের কাছ থেকে আমি জানবো। এবং দেহাতি গাঁয়ে যে ভাষাটা, যে ভাষা মানে যে ভাষায় কথা হয় সেই ভাষায় ওনারা কথা বলবেন। তো আমি আমার এই চ্যানেলে দাদা এবং বৌদিকে স্বাগত জানাই নিচ্ছি। তো নমস্কার।
নমস্কার,
যাই হোক, একবার আপনারা বলুন আপনার নাম আর আপনার নাম আর ঠিকানাটা একটু বলুন।
নমস্কার।
আমার নাম বুদ্ধেশ্বর দুলে। তোর নামটা বল গো।
আমার নামটা জোসনা দুলে।
হ্যাঁ,
আমাদের ঘর হচ্ছে গ্রাম তেলিজাত,
ও
আচ্ছা, হ্যাঁ,
পোস্ট সুকাডালি, থানা সারেঙ্গা, জেলা বাঁকুড়া।
জেলা বাঁকুড়া।
মানে আমাদের গাঁয়ের পাশেই হচ্ছে মেদিনীপুর জেলা পড়ছে।
আচ্ছা, বৌদিকে সবসময় দেখে আমার একদম দারুণ লাগে, মানে সবসময় ভিডিও করার সময় একটু মুচু খাসিটা দিয়ে দেয়, তাহলে আমার এই চ্যানেলটা একটু মুচু খাসিটা দিয়ে দাও।
তো সত্যি দারুণ লাগে ভিডিওলা। তবে এইটা একটা জিনিস আপনারা বুঝবেন যে হয়তো ইনাদের বয়স আমি বলছি না, ইনাদের বয়স আমার থেকে অনেকেই বড়, অনেকেই আমার থেকে বড় এবং গুরুজন। কিন্তু বিষয়টা হয়েছে যে আমরা বহুত ট্যালেন্টেড ছেলে, আমাদের এখনের যে ছেলেগুলা জন্মিছে তারা অনেক ট্যালেন্টেড ছেলে, কিন্তু আগেকার মানুষরা অত ট্যালেন্ট থাকে না, ভিডিও কিভাবে ভিডিও বানায় কিভাবে নাই, তো সেরকম অনেক কষ্ট আছে এই দাদার, নাকি আছে কি নেই?
হ্যাঁ। হুম হুম আছে।
হুম।
কিন্তু দাদাকে মানে বৌদিকে বুঝাতে অনেক টাইম লাগে একটা
হ্যাঁ, অনেক সময় লাগে।
হ্যাঁ।
ভিডিও করতে, তো তাও বৌদি যে করে মানে হাল জানে না, মানে পায়ের হাতের মানে গরমের কি বলবো যে ঘাম পায়ে ফেলে ভিডিওগুলো ইনারা যে সুন্দর করে, সেটা একবার আপনারা ভিজিট করে আসবেন। তো প্রথমে আমি জানাই নিব যে এই ফেসবুক পর্দায় আপনারা কবে থেকে এসেছিলেন?
আমাদের মোটামুটি 7 মাস হলেও আসা, তো এই রিসেন্ট 4 মাসের ইয়া পাইলাম আর কি, 4 বার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে সফলতা বন্ধুরা পেয়েছেন 4 মাসের, মানে 7 মাস ইউজ করেছে, ব্যবহার করেছে, তার মধ্যে হয়তো 7 মাসেই প্রথম প্রথম তো ভাইরাল হতে পারবে না, কষ্ট করছে, কষ্ট করতে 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 একদিন ভাইরাল চলে গেল, তখন সবকিছু চলে গেল, চাবিকাঠি খসে গেল, ফেসবুকে সবকিছু খসে গেল।
হুম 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 না। হুম
এবার খসার পর থেকে শুরু হয়েছে, তাহলে 3 মাস প্রচুর কাটিয়েছে, 3 মাস কাটিয়েছে, 4 মাসের বেতন পাইছে, বেতনই বলা চলে এটা।
হ্যাঁ। হুম হ্যাঁ হ্যাঁ
হুম।
তো এটা আপনাদের ভালোবাসা পাইছে, এটা মেহনত করেছে, ঠিক আছে, আপনারা সাপোর্ট করেছেন, সাপোর্ট মানে আপনারা দেখেছেন ভিডিওটা বলে এই দাদারা পাইছে, নাকি আমি বাস্তব বলছি?
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই,
হ্যাঁ।
এটা বাস্তব কথা একদম।
অস্বীকার করার কিছু নাই।
আপনারা দেখছেন, আপনারা ভগবান, আপনারা দেখছেন বলে আমরা কিছু দূর দূরান্ত ঘুরে আমরা কিছু মানে সামান্য একটা কিছুটা টাকা পাচ্ছি ফেসবুক তথা ইউটিউব থেকে।
হ্যাঁ, ইউটিউব। হ্যাঁ,
তো আমি এবার জানবো যে আপনাদের কোন ভিডিওটা সব থেকে ভাইরাল গিয়েছিল?
আমাদের ভিডিও করতে করতে ওই 3 মাসের মধ্যে চেনের একটা ভিডিও করেছিলাম, ওইটা ফার্স্ট ভাইরাল হয় চেন।
চ্যানেলটা। তো একটুকু যদি সেরকমই ভাষায় কথা হয় যেরকম ভাবে হয়েছিল তাহলে একটু ভালো হতো।
হ্যাঁ,
আর তারপর আমি তো অরিজিনাল ভিডিওটা আপনারাকে পেশ করবো।
আচ্ছা আচ্ছা, জানলি গো, আমি একটু বাজার দিকে যাচ্ছি,
বাজার যাচ্ছিস তো একটা চেন আনিয়ে দিবি না?
কেমন নিবি?
একটু মোটা দেখেই আনবি।
ঠিক আছে। তো চেন আনতে আমি বাজার গেলাম, বাজার ঘুরিয়ে আনলাম। তার
চেন আনিয়েছে, চেন আনিয়েছে।
দাঁড়া, অত বকাস নিয়ে আমাকে নামতে দে, বের করতে দে, দিয়ে তারপরে বের করাই। সেই চেনটা হচ্ছে ও হয়তো সোনার চেন আনতে বলেছে, আমি সেটা মোটর সাইকেলের একটা চেন, মোটা চেন, সেইটা আনিয়ে বলছে হ্যাঁ গো এত ভারী এত মোটা, বলি এটা সোনার বড় হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মোটর সাইকেলে মোটা চেন, এই বাবা রে, হ্যাঁ শোনা, হ্যাঁ হ্যাঁ
বলছে তাহলে লকটা কই? বলি আমার পয়সায় কুলিয়াইলো না, ওইটা পরে আনিয়ে দিব।
হ্যাঁ
তা এটা কাকু দেখাস না, বাগায় রাখবি, লুকায় নিয়ে যাবি।
হ্যাঁ
দিয়ে লুকায় ঘর নিয়ে যাচ্ছে। তো আরেকটা মহিলার রোল ছিল, ওইটাই আমার ভাইয়ের বউ বটে।
হুম
বলছে ও দিদি কি নিয়ে যাচ্ছে লুকায়? দিয়ে বলছে
দিয়ে বলি চেনটা বটে, তো দাদা আনিয়ে দিয়েছে।
দেখাতে খুঁজি না, কি লুকাই লুকাই নিয়ে চলিয়ে যাচ্ছ? বলি কই কিছু লো।
হ্যাঁ।
দিয়ে বলছে দেখি তোমার হাতে আছে বলে দিয়ে পরে দেখলিও, দিয়ে বলছে এই তো চেন আনিয়ে দিয়েছে। বলি কাকু দেখাতে বারণ করেছে।
ও
দিয়ে ও বলছে ঠিক আছে তুমি কাকেও দেখায় না, ঘরে রাখিয়ে দিবে যাও, এইরকম ধরনের বটে।
আচ্ছা আচ্ছা, এরকম ভাবে হয়েছিল।
তো আমার ভিডিও গুলো হচ্ছে সাংসারিক ভিডিও, ঘরে যেসব কাজ হয়, মাঠের কাজ, ঘরের কাজ, ঝাঁটপাট, কোদাল, গরু কাড়া চড়ানা, ছাগল চড়ানা, এই ধরনের ভিডিও, মানে ওগুলা আমাকে হয়তো কাড়া চড়াতে হয়।
আচ্ছা, যে 24 ঘন্টার মধ্যে যে কাজগুলো ঘরে রয় সেই কাজগুলাকেই তুলে ধরা হয়,
হ্যাঁ হ্যাঁ, সেই কাজের মধ্যে কিভাবে মানুষকে একটু ফুর্তি দেওয়া যায়,
হ্যাঁ।
ফুর্তি দেওয়া যায়,
যে এই ঘটনাটা একটু এ দিয়ে করলে হয়তো এটা হাস্যকৌতুক হবে।
হাস্য কৌতুক হবে।
হ্যাঁ, সেইটাই চেষ্টা করি।
আচ্ছা, এই যে ফেসবুকের পর্দায় নামিয়েছেন, কিভাবে নামলেন? মানে কাউকে হাত ধরে নামিয়েছেন বা কারো ভিডিও দেখে নামিয়েছেন, একটু বলুন।
ভিডিও দেখতাম বলতে আগে আস্তিকদার দেখতাম। প্রথম প্রথম আমি যখন ফেসবুক ছিল, এমনি ফ্রেন্ড আইডি ছিল, আর এই তখন এই নাচা গানা দমে হয়তো এইসব জিনিসগুলো আমার পছন্দ থাকে না।
হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
দিয়ে তারপর একটা দাদা বললো, সেই তো যখন ফোন আছে বড় ফোন, তাহলে এটা প্রফেশনাল মুড করলে ফেসবুক থেকে লোক টাকা পাচ্ছে, তাহলে দাদা করিয়ে দিল।
হুম। হ্যাঁ হ্যাঁ,
তারপরে ভিডিও দেখতে দেখতে আস্তিকদার ভিডিও আমার খুব মানে ভালো লাগে।
ভালো লাগে।
তো সেই ঘটনা দেখছি ওরা প্রিয়া দিদি ভাই আর আস্তিক দা ওই সংসারের ভিডিওই করে।
হ্যাঁ,
তো সেই ঘটনায় আমিও সেই ধরনের মানে ওদের কপি করতে যাইনি, হ্যাঁ, কিন্তু আমি ঘটনা হ্যাঁ হ্যাঁ যে এরকম করলে চলতে পারে।
কপি করতে নাই, মানে কিছুটা উপলব্ধ হয়েছে যে ওইরকম ভিডিও করলে ভালো চলতে পারে।
হ্যাঁ, তো দেখছি ওইরকম করতে গেলাম।
হ্যাঁ হ্যাঁ।
আমি প্রথমে ফেসবুক আরম্ভ করি নিজে শ্লোক দিয়ে, বুঝতে পারছেন তো?
আচ্ছা আচ্ছা। হুম।
সেই শ্লোক বেশি ভিড় যেত না, 1000 1200 এরকম করে করে যেত।
হ্যাঁ
দিয়ে প্রথম আমি সার কাটছিলাম কোদালে করে, দিয়ে বউ দাঁড়ায় এক চুল ছেড়ে দিয়ে লাগছে শ্যাম্পু করা চুল আমার উড়িয়ে উড়িয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ। চুল আমার উড়ে উড়ে যায়। হ্যাঁ
দিয়ে বলছি আমি কোদালটি নিয়ে গেছি, কি বলছি শ্যাম্পু করা চুল, চালা আমার এখানে পাঁঠার জীবন যাচ্ছে আর তো ডাকর ফুর্তি হচ্ছে, চালা তো শ্যাম্পু করা চুল।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওইটা প্রথম একটুকু বেশি হয়। হ্যাঁ হ্যাঁ, তারপরে ওই যে চ্যানেল ভিডিওটা ভাইরাল হলো, তারপরে আস্তে আস্তে মোটামুটি 4-5টা ভাইরাল হয়ে গেছে।
ভালো লেগেছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন ভাইরাল হয়েছে।
হ্যাঁ,
এখন মোটামুটি চ্যানেল কিরকম চলছে?
কিটা চ্যালেঞ্জ মানে বন্ধুরা প্রতিনিয়ত আসছেই, আর এখন আপাতত 35,000 ওই 350 ক্রস করেছে আর কি।
চ্যানেলটা কিরকম চলছে এখন? আচ্ছা আচ্ছা, আপনাদের লক্ষ্য কি আছে?
লক্ষ্য আরো আগুয়ান যাওয়া, মানুষকে কিভাবে ফুর্তি দেওয়া যায় সেই রকম।
আচ্ছা আচ্ছা, ফুর্তি দেওয়া হয়। আচ্ছা, আনন্দ।
হ্যাঁ, আনন্দ।
তো এই ফেসবুক বাদে আর কি করেন?
ফেসবুক বাদে আমার ঘরের কাজ, মাঠের কাজ, চাষের কাজ, হ্যাঁ হ্যাঁ যাবতীয় কাজ।
মানে সব যাবতীয়। আচ্ছা, তাহলে আমাদের এই বৈদিটা আসলে এই ফেসবুক বাদে গৃহবধূ কি?
হুম, হ্যাঁ, গৃহবধূ, সংসারের কাজ।
আচ্ছা, সংসারের কাজ।
হ্যাঁ,
তো বন্ধুরা শুনলেন দাদার কিছু কথা। তবে আমি আরেকটা প্রশ্ন যাচ্ছি, আমি বৌদির মুখ থেকে জানবো যে এত সুন্দর ফুর্তি, এত সুন্দর আনন্দ, আপনাদের কি ভালোবাসা ছিল? সত্যি বলবেন।
বলো।
আমাদের দেখাশোনা করে বিয়া হয়েছে, ভালোবাসা করে বিয়া হয়নি।
আচ্ছা আচ্ছা, তো দেখাশোনা হয়েছে তাহলে। আপনার শ্বশুর বাড়িতে কোথায়?
হ্যাঁ, দেখাশোনা। আমার শ্বশুর বাড়ি গড়বেতায়, লেদাঙ্গ আমার।
গড়বেতা?
হ্যাঁ, পশ্চিম মেদিনীপুর।
মানে ওইটা কোন দিকে? পশ্চিম মেদিনীপুর।
হুম।
তো যাই হোক, দর্শকগণ আপনারা দেখেছেন হয়তো অনেকে এই দাদার ভিডিও, হ্যাঁ, কিন্তু ইনাদের বেশিরভাগ ভিডিওটা কেন ভালো লাগে, কারণ কিছু পুরুলিয়ার ভাষা আর কিছু মানে বাঁকুড়ার ভাষা মিক্স করে ভাষাটা তৈরি হয়, তার জন্য দারুণ লাগে ভিডিওগুলা।
হ্যাঁ, ওখানেও ভিডিও করে গেছি।
কিন্তু মানে একদম বাস্তবেই মানে এত ভালো লাগে, আপনাদেরও অবশ্যই দেখেন হয়তো ভিডিওটার মধ্যে অনেকেই ভালো লাগিছে। কিন্তু আমি বলবো যে যারা নতুন যারা পেজ বা ইউটিউব খোঁচাতে চাই আপনাদের দেখেও তাদের কি কি বার্তা দিতে চান, অগ্রিম বার্তা?
তাদেরকে বলবো যে যারা ভাবছেন যে আমরা আইডি প্রফেশনাল করব কি করব না, কন্টেন্ট খুঁজে পাবো কি পাবো না, কিন্তু সেরকম মনোভাব বা সেরকম কোনো ভয়ভীতির কোনো ব্যাপার নয়।
হুম, আচ্ছা,
যে যে কাজটা করছে সেই কাজের নিয়েই কন্টেন্ট করা যাবে।
তৈরি করতে হবে।
যে ধরো আমি এখানে ঝাঁটিয়ে আসি, এইটাকে ঝাঁটিয়াটাকে কি করলে আমি ধরো ফানি টাইপের করছি, যে এই ঝাঁটিয়ানাটা কি করলে ফানি টাইপের হবে, তাহলে ঝাঁটিয়ানা হইলো আর আমার ভিডিও হয়ে গেল।
হ্যাঁ, হুম, আচ্ছা
এরকম এই যে আমি বিলে তো কাড়া চড়াত যাচ্ছি, কাড়া চড়া চড়াতে একটা অন্য কিছু মনে হয়ে গেলে যে এই জিনিসটা এরকম করলে এটা হবে।
আচ্ছা
এই যে ঘরে রাঁধা বাড়া সেটারও হয়।
আচ্ছা, ঠিক। বন্ধুরা শুনলেন তো, এই যে ফেসবুকে পর্দায় নামিয়েছেন প্রায় 7 মাস হলো, তো 7 মাসে মানে কি রকম অনুভব যাচ্ছে যে আমি এই কাজ মানে এই পথে আমরা নামিয়েছি ভালোর জন্য, মানে কিরকম অনুভূতি যাচ্ছে, মানে যে কাজটাই 7 মাস ধরে নামিয়েছেন, তো 7 মাসে সফলতা অবশ্যই পেয়েছেন, তাহলে কাজটা এগিয়ে যাবে না থমকে যাবে?
হ্যাঁ। হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ। না, আমার মানে যেটা আমার মনোভাব আছে যে কাজে যখন নামিয়েছি এই কাজটা আর বন্ধ করব নাই, যে ইয়ার শেষ দেখে ছাড়ব যত দূর পারবো আর কি।
আচ্ছা, তো যাই হোক, আপনারা হয়তো স্বামী স্ত্রী ভিডিও বানান।
হ্যাঁ
আচ্ছা, আপনাদের গ্রাম তো দেহাতি গ্রাম, পাড়া গাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাড়াগাঁ।
হুম।
তো পাড়া গাঁয়ের একটাই প্রশ্ন থেকে আমি অনেক অনেক সাক্ষাৎকার তুলে ধরেছি বন্ধুরা, তো পাড়া গাঁয়ের লোকে কি বলে যে স্বামী স্ত্রী তো ভিডিও আপনারা বানাচ্ছেন, কি রকম আসে আব্বাস?
হ্যাঁ হ্যাঁ। আগে প্রথম প্রথম বলতো যে এগুলা কেন করছু, কি করবি, করে কি হবে, হ্যাঁ এগুলা করে কি হবে, এরকম তোরা করতে পারবি না, এরকম ধরনের কথা ছিল আর কি।
ও ভাষাটা কি রকম করছু? হ্যাঁ, হুম, আচ্ছা,
আর এখন সবাই বলে না ভালোই হয়েছে, এইটা ভালো হয়েছে, এই জিনিসটা এইদিকে এরকম করলে আরো ভালো হতো, এইরকম।
ভালো হবে। মানে প্রথম প্রথম বন্ধুরা দমে বাধা আসবে নাকি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এখন বড়
তারপর যখন টুকু ধীরে ধীরে লোকের কাছে
হ্যাঁ
হয়ে যাচ্ছে।
পৌঁছিবে ভিডিওটা, তখন সবাই সাপোর্ট করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
এইটাই হচ্ছে নিয়ম, আর এটাই হচ্ছে মানে লিলিয়া পাবলিক সবারই।
প্রথম প্রথম ঘরের লোকও বলতো প্রথম প্রথম।
হ্যাঁ, তাই বলবো নতুন নতুন অডিয়েন্সকে যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করতে চান, কাজ করুন, একদম সফলতা পাবেন। প্রথম প্রথম কষ্ট হবে, গ্রামের লোকের যারা বহুজি ভিডিও বানাবে তাদের একটু সমস্যা হবে, তারপর ধীরে ধীরে যখন একটু উন্নত জায়গায় বিভিন্ন বিভিন্ন জায়গায় পৌঁছবে না ভিডিওটা, তখনই সবার কাছে একদম উজ্জ্বল হয়ে যাবেন যে ভালো কাজ করছেন।
হুম। হ্যাঁ
তবে এইটাই বলবো যে ভিডিও করবেন, ভিডিওর মতন করবেন, তবে সে নাই ওইখানে আছে তাল গাছ, ওখানে আছে কি ধরিয়া আছে, ওরকম ভিডিও করলে মানে ভালো হবে কি নাই অ্যাকচুয়ালি, কারণ আমি বলবো না দিদি ভাইরাকে, অনেক লোকে ওরকম ভিডিও করে, কিন্তু ওইলে তাড়াতাড়ি ভাইরাল হতে পারবেন, কিন্তু ওইলা করে লাভ নেই, কারণ বহুজি মানুষকে ক্ষেত্রে বলছি, কারণ অনেক বাধা আছে।
হুম।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ওই কথা। নিজের ভালো ভালো কন্টেন্ট নামান, রিলস আছে, ব্লগ আছে, কমেডিয়ান আছে, সেইলা নামান, খুব তাড়াতাড়ি উন্নত হবে। তো সকলকে জানাচ্ছি জোহার এবং ধন্যবাদ। আর আজকের সাক্ষাৎ পর্বটা আমরা সমাপ্ত করতে চলেছি।
ধন্যবাদ।
আবার একটা ভিডিওতে আমি হাজির হব। নমস্কার, জোহার, ধন্যবাদ।